আছি মেঘালয় রাজ্যের খুব কাছাকাছি। আমার পেছনে যেই ব্রিজটা দেখা যাচ্ছে সেটা মেঘালয় রাজ্যের, এবং আমার পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটাও মেঘালয় রাজ্যের। অর্থাৎ শেরপুরে যেই বন্যাটা এই মুহূর্তে হয়েছে, যে করাল গ্রাসে মানুষ এখন আক্রান্ত, সেই পানি কিন্তু এই ব্রিজের নিচ দিয়েই ঢুকেছে। অর্থাৎ আমরা যেই নদীটাতে দাঁড়িয়ে আছি সেই নদী দিয়েই কিন্তু পানি ঢোকার ফলে শেরপুরে ভয়াবহ বন্যার দেখা দিয়েছে। এবং ভারতের যেই পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢল শুধুমাত্র যে শেরপুরেই আঘাত এনেছে এমনটি নয়, এই ব্রিজটায় আসলে বিএসএফ সদস্যরা টহল দিতেন, এই ব্রিজের একাংশ কিন্তু পাহাড়ি ঢল ভেঙে নিয়ে গেছে। আমরা সেই কাছাকাছি রয়েছি, সেই ব্রিজটার কাছাকাছি রয়েছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ব্রিজটার একাংশ আসলে কোথায় ভেঙে গিয়েছে। পাহাড়ি ঢল গত শুক্রবার দিবাগত রাতে আসে এবং সেই রাতে কিন্তু ঘন অন্ধকারের মাঝেই এই ব্রিজের একাংশ ভেঙে চলে যায় এবং শেরপুরের অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং অনেকের প্রাণহানির ঘটনাও আসলে আমরা ঘটেছে। এই নদী দিয়ে আসলে সেই প্রাণঘাতী পানি কিন্তু প্রবেশ করে। অর্থাৎ আমরা যে নদীটাতে দাঁড়িয়ে আছি ভারতের একদম সীমান্তের কাছাকাছি, বিএসএফ সদস্যরা এই মুহূর্তে আমাদের উপর নজর রাখছেন এবং বাংলাদেশি জেলেরা তারা মাছ ধরলেন এবং তাদের দিকেও কিন্তু বিএসএফ সদস্যরা নজর দিয়েছেন, তারাও দেখেছেন যে তারা কীভাবে মাছ ধরছে। অর্থাৎ বিএসএফ সদস্যদের এই মুহূর্তে চোখ কিন্তু আমাদের উপর। আমরা আসলে কি করছি দর্শক, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমার পেছনে যে ব্রিজটা রয়েছে সেটা ভারতের মেঘালয় রাজ্যের বিএসএফ সদস্যদের একটি টহল ব্রিজ। শুধু টহলই নয়, তাদের যে গাড়ি যাতায়াত ব্যবস্থা, সেই যাতায়াত ব্যবস্থার এপার থেকে ওপারে কিন্তু তারা যাতায়াত করতেন। এই মুহূর্তে তাদের কিন্তু সেটা বিঘ্ন ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। অর্থাৎ ব্রিজের একাংশ যখন পাহাড়ি ঢলে ভেঙে যায়, তারা কিন্তু এই মুহূর্তে তেমন কোনো টহল আসলে দিতে পারছে না, এপার থেকে ওপারে যেতে পারছে না। অর্থাৎ টহল ব্যবস্থায় তাদের একটা প্রতিবন্ধকতা কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। অর্থাৎ এই সীমান্তে আমরা দাঁড়িয়ে আছি যেখান থেকে আসলে পাহাড়ি ঢল শেরপুরে প্রবেশ করেছে। পাহাড়ি ঢল শুধু পানি প্রবেশ করেনি, ভারতীয় বিএসএফ সদস্যদের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা নিয়েই কিন্তু প্রবেশ করেছে শেরপুরের ঝিনাইগাতিতে।